প্রথমেই বলি, আমি ভারতীয় সংবিধানের ধর্মনিরপেক্ষতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির অক্ষুণ্ণতায় বিশ্বাসী। এটা কিভাবে বুঝতে পারলাম? এটা তো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রেপুটেড সমস্ত নিউজ চ্যানেলে প্রচারিত যে মুর্শিদাবাদের টিএমসি বিধায়ক হুমায়ুন কবির তিনি বাবরি নামে আবার একটা মন্দির গঠন, মসজিদ গঠন করতে চলেছেন, শিলান্যাস করতে চলেছেন। কিছুদিন আগে থাকতে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন সাধু সন্ত থেকে শুরু করে বিভিন্ন দলের পলিটিক্যাল লিডার্সরা তারা বিভিন্ন ধরনের পক্ষে বিপক্ষে মন্তব্য করে চলেছে। ফলে কি হচ্ছে, আমাদের পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি, আমাদের সমাজ উত্তপ্ত হচ্ছে। হিন্দু মুসলমানের যে একটা সৌভ্রাতৃত্ব, সেই সৌভ্রাতৃত্ব নষ্ট হতে চলেছে। অথচ যদি আমরা ইসলামের আলোকে দেখি, তাহলে সুরাতুল বাকারার 191 নম্বর আয়াতে উল্লেখ হয়েছে যে ফিতনা হত্যার থেকেও গুরুতর। ফিতনা বলতে যা উস্কানি করে, যা উস্কানি ছড়ায়, বিভ্রান্তি ছড়ায়, দাঙ্গা লাগায়, এই ধরনের বিষয়গুলি হত্যার থেকেও গুরুতর। কেন হত্যার থেকে গুরুতর? হত্যা নিঃসন্দেহে অপরাধ, মহা অপরাধ। কিন্তু যদি দাঙ্গা লাগে তাহলে কত মানুষ যে মারা যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই ফিতনা হত্যার থেকে ভয়ঙ্কর। আর যখন কোনো সাধুসন্ত হুমকি দিয়ে তার মাথার দাম 1 কোটি বলে ঘোষণা করছে, কোনো পলিটিক্যাল লিডার যখন বলছে যে বাবরি নামে কোনো মসজিদ হবে না, তখন তো আমার মনে প্রশ্ন যাচ্ছে যে বাবরি নামে মসজিদ হবে না কেন? সংবিধানের কোথাও তো লেখা নেই, সুপ্রিম কোর্টের কোনো নির্দেশেও লেখা নেই। তারপরেও যেখানে বিতর্ক তৈরি হয়েছে সেখানে আমাদের কি করা উচিত? সেখানে আমাদের আদালতের দ্বারস্থ হওয়া উচিত, কেবলমাত্র জনস্বার্থে। কারণ যদি কোনো একটা অশান্তির বাতাবরণ তৈরি হয় এবং অশান্তি ঘটে যায়, তাহলে কিন্তু হুমায়ুন কবির মরবে না আর মমতা ব্যানার্জি মরবে না, মরবে সাধারণ আমার আপনার মতো মানুষ। বিগত দাঙ্গার ইতিহাসগুলো পর্যালোচনা করলেও দেখবেন তাই, যারা উপরে থাকে তারা ক্ষতিগ্রস্ত হয় না, যারা সাধারণ মানুষ তারা ক্ষতিগ্রস্ত হয়। তাই কেবলমাত্র এই জনস্বার্থে আমি এই মামলাটা করেছি। আরেকটা কথা বলি, যারা সাম্প্রদায়িক তাস পুড়িয়ে রাজনীতির রুটি সেঁকতে চায় তাদের প্রতি আমার চরম ঘৃণা, আমি তাদেরকে ঘৃণা করি। সেটা সিপিএম হোক, বিজেপি হোক, হুমায়ুন কবির হোক আর যে কেউ হোক। তবে হুমায়ুন কবির প্রকৃত এটা সাম্প্রদায়িক বা রাজনৈতিক উদ্দেশ্যে করছে কিনা সেটা আমি বলার কেউ নই, কারণ অন্তর্যামী একমাত্র আল্লাহ। তিনি আল্লাহর ঘর নির্মাণ করতে চলেছিলেন, আমি শুনে খুব খুশি হয়েছিলাম। কিন্তু যখন বাবরি নামকরণটা এলো এবং বিভিন্ন ধরনের বিতর্ক চারিদিকে দানা বাঁধা শুরু করলো, তখন আমি একটা ভয় পোষণ করলাম যে সমাজ ক্ষতিগ্রস্ত হতে পারে।
তাই পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের মন্তব্য যখন আমি দেখলাম, বিভিন্ন ধরনের বক্তব্য যখন আমি দেখলাম, তখন আমি বুঝতে পারলাম যে সাম্প্রতিক অতীতে মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে শুরু করে শামশেরগঞ্জ প্রমুখ ইত্যাদি জায়গায় যে নৃশংস ঘটনা ঘটেছে সেটা নিঃসন্দেহে নিন্দনীয়, ধিক্কার জানায়। আর এই ধরনের রাজনীতি যারা করে তাদেরকেও ধিক্কার জানায়। মমতা ব্যানার্জিও তো পাবলিক ফান্ড, গভর্নমেন্ট মানি নিয়ে একের পর এক জগন্নাথ মন্দির, নিউ টাউনে দুর্গাঙ্গন, শিলিগুড়িতে মহাকাল মন্দির এগুলো করতে চলেছেন। পাবলিক ফান্ড কি এইভাবে এক ধরনের মন্দিরের প্রতি লাগানো যায়? এটা কি আইন পারমিট করে?
সেটা কি জনস্বার্থ মামলা করবেন আপনি?
এই মামলার মধ্যে সেটা উল্লেখ রয়েছে। আমি সম্পূর্ণ নিরপেক্ষতা নিয়ে এই মামলা করেছি। আমি কোনো ধর্ম বা কোনো রাজনৈতিক দলের প্ররোচনায় বা কারোর পক্ষপাতিত্ব নিয়ে আমি মামলা করিনি। আমি জনগণের স্বার্থে এই মামলাটা করেছি এবং সেক্ষেত্রে এই কথাটা অবশ্যই উল্লেখ করা রয়েছে যে মমতা ব্যানার্জি বা পশ্চিমবঙ্গ সরকার পাবলিক ফান্ড নিয়ে একের পর এক মন্দির তিনি করে চলেছেন, কিন্তু পাবলিক ফান্ড এভাবে কি ইউটিলাইজেশন করা যায়?
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার উদ্যোগে হুগলিতেই প্রথম অনুষ্ঠিত হতে চলেছে নেকলেস মেলা। আগামী 5ই ডিসেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত ডানকুনি শাখায় মিলবে নেকলেসের অপরূপ ডিজাইনের বিপুল সম্ভার ও আকর্ষণীয় ছাড়। প্রতি গ্রাম সোনার মূল্যের ওপর থাকছে 700 টাকা ছাড়। হীরের গহনার মজুরির ওপর 100% ছাড়। এই অফারটি শুধুমাত্র নেকলেস ক্রয় করার জন্য প্রযোজ্য। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। এই নেকলেস মেলায় আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। আমাদের ঠিকানা TN Mukherjee road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন 9333888169 এই নাম্বারে।
এই যে আপনি বললেন সাম্প্রদায়িক সম্প্রীতির বিঘ্ন ঘটবে, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বললেন এই যে পিছনে বিধানসভা আছে, যারা মুসলিম বিধায়ক হয়ে আসবে 26 তারিখে, তাদেরকে 26 সালে তাদেরকে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো। এবং রাজ্যের বিজেপি নেতারা একের পর এক বিস্ফোরক মন্তব্য করছে, যেটা যদি মুসলিম সম্প্রদায়ের মানুষ কোনো রকমভাবে এটাকে স্পর্শ করে বিষয়টা দাঙ্গা বেঁধে যাবে। তখন আপনার মনে হয়নি যে আপনি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনার মামলা করা উচিত ছিল?
নিঃসন্দেহে, কিন্তু সবসময় স্বাদ আর সাধ্যের মধ্যে যদি বাদ সাধে তখন আপনি কি করবেন? আমার তো অর্থনৈতিক সাকুল্য নেই অত যে প্রত্যেক বিষয়ে আমি একটা করে জনস্বার্থ মামলা করব। আমাদের কোরআন হাদিসের আলোক থেকে যদি বলা যায়, যেখানে তুমি হাত দিয়ে প্রতিরোধ করতে পারবে সেখানে হাত দিয়ে প্রতিরোধ করো। হাত দিয়ে প্রতিরোধ করতে যদি তুমি অক্ষম হও তাহলে মুখ দিয়ে প্রতিরোধ করো, না হলে তুমি অন্তর থেকে ঘৃণা করে সেখান থেকে সরে এসো। তো এটাও আমার অন্তরে ঘা লেগেছে, কারণ শুভেন্দু অধিকারীর মতো রাজনীতিবিদ এরা বুঝেছেন যে রাজনীতি হলো স্বল্পকালীন ধর্ম আর ধর্ম হলো দীর্ঘকালীন রাজনীতি। তাই রাজনীতির তাস পুড়িয়ে এরা একের পর এক সাম্প্রদায়িক তাস পুড়িয়ে রাজনীতির রুটি সেঁকছে। তাই এর প্রতি ধিক্কার জানিয়ে জনগণকে সুরক্ষিত করার উদ্দেশ্যে আমি নিজের গাঁটের টাকা খরচা করে রেপুটেড লয়ার ধরে Kolkata হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছি।
আমার দাবি আপাতত শিলান্যাসটা বন্ধ রাখা হোক এবং বাবরি মসজিদের শিলান্যাসটা বন্ধ রাখা হোক এবং আদালতের সিদ্ধান্ত অনুযায়ী যদি বাবরি মসজিদ নামকরণ পারমিট হয় তাহলে অবশ্যই বাবরি মসজিদ হোক, আর আদালত যদি বলে না বাবরি মসজিদ আইনের চোখে করা উচিত হবে না, তাহলে নিঃসন্দেহে বাবরি মসজিদ নাম গ্রহণযোগ্য নয়।
মসজিদ তো যে কোনো নাম দিয়ে করতে পারে।
মসজিদ যে কোনো নাম দিয়ে করার ক্ষেত্রে আমি বলবো এখানে শর্ত আছে। কোনো ব্যক্তি নামে মসজিদ করার ক্ষেত্রে শর্ত আছে। যদি সেটা আত্মপ্ররোচনা মানে আত্মপ্রচারণা, নিজেকে প্রচার করার উদ্দেশ্যে হয় বা কোনো রাজনৈতিক স্বার্থে করা হয়, তাহলে সেই উপাসনাটা গ্রহণযোগ্য হবে না আল্লাহর কাছে, সেই উপাসনাটা বরং পাপে পরিণত হবে। কিন্তু হুমায়ুন কবির সাহেব তিনি কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন কি না সেটা আমরা বলতে পারি না, সেটা একমাত্র জানেন যিনি অন্তর্যামী, সেই পরম করুণাময় মহান আল্লাহ পাক তিনি জানেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
না জেনে এটা তো পরম করুণাময় মহান আল্লাহ পাক যিনি অন্তর্যামী কেবলমাত্র তিনিই জানেন। কিন্তু এখানে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, পক্ষে বিপক্ষে বহু ধরনের মন্তব্য আসছে, যেখান থেকে সাম্প্রদায়িক পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে, এখানে সমাজের শান্তি নিরাপত্তা বিঘ্নিত হওয়ার চরম আশঙ্কা। তাই সমাজের স্বার্থে আমি এই মামলাটা করেছি।
মানুষ বলছেন যে কিছু ষড়যন্ত্র আছে এবং আপনি ব্যক্তিগতভাবে প্রচারের আলোয় ফুটেজ খেতে আপনি এই মামলাটা করেছেন।
প্রচারের ক্ষেত্রে প্রচারের আলোয় ফুটেজ খাওয়ার হলে আমার কাছে এমন এমন ম্যাটার রয়েছে যে প্রচারের একদম শিরোনামে চলে আসবো, সব সময়ের জন্য বড় বড় শিরোনামে থাকবো। কিন্তু সেসব ম্যাটারগুলো আমি পকেটের মধ্যেই ধামাচাপা রেখে দিচ্ছি। যদি সময় হয় বা পরিবেশ পরিস্থিতি তৈরি হয় আসন্ন নির্বাচনের আগে আমি সেগুলো সামনে আনবো এবং তখন বুঝতে পারবেন যে প্রচারের আলোয় আসা আমার উদ্দেশ্য না জনগণকে সুরক্ষিত করার উদ্দেশ্যে আমি এসেছি। আর একটা কথা হলো, যেখানে শিক্ষা ভুলুণ্ঠিত, যেখানে শিক্ষা ব্যবস্থা পুরো লাটে উঠেছে, এই পশ্চিমবঙ্গ সরকারের আমলে যেখানে পার্শ্ব শিক্ষকরা 20 বছর চাকরি করার পরেও 20,000 টাকাও ন্যূনতম মাইনে পাচ্ছে না, 10,000 টাকা, 13,000 টাকা, 8,000 টাকা করে মাইনে পাচ্ছে, অথচ A to Z জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত কিছু তারা করে চলেছে, অথচ সেই শিক্ষা ব্যবস্থার প্রতি কোনো হেলদোল আছে সরকারের? বারবার অনুনয় বিনয় করেছে বিভিন্ন সংগঠন, আমি নিজে অনেক অনুনয় বিনয় করেছি, কিন্তু বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয় এবং সেটা ব্যক্তিগত স্তরে আশ্বাস দেওয়া হয়, কিন্তু মমতা ব্যানার্জি এই নিয়ে কোনো মুখ খোলেন না, অথচ সরকারের টাকায় তিনি একের পর এক মন্দির বানিয়ে যাচ্ছেন। মন্দির বানাক না, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু গভর্নমেন্ট ফান্ড নিয়ে, পাবলিক ফান্ড নিয়ে মন্দির বানানোটা কি যুক্তিযুক্ত না আইন অনুমোদিত?
তেমনি বাবরি নামকরণটা যদি আদালতের চোখে অনুমোদিত হয় আমার কোনো সমস্যা নেই, আর আদালত যদি বলে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে অন্য নামকরণ, তাহলে সেটাই আদালত যেটা বলবে, আইনের চোখটা কি আছে সেটা দেখার জন্যই আমি মামলা করেছি।
অযোধ্যায় ও বাবরি মসজিদ করার রায় দিয়েছে সুপ্রিম কোর্টে, কোনো জায়গায় বলেনি যে বাবরি মসজিদের নামে মসজিদ করা যাবে।
প্রথমেই বলি, সেই রায়ে এটা স্পষ্টভাবে উল্লেখ হয়েছে যে বাবরি মসজিদ ভাঙাটা ছিল অবৈধ। তাহলে সেই অবৈধ জিনিস নিয়ে যখন শমীক ভট্টাচার্য বলে বাবরিটাকে আমরা পুরো একদম সমান করে দিয়ে এসেছি, এটাও সাম্প্রদায়িক উস্কানিমূলক আচরণ এবং আমি এই হেট স্পিচকে ঘৃণা করি। এগুলোকে আইনের আওতায় আনার জন্য আমি আগামী দিনে নিশ্চয়ই চেষ্টা করব। কারণ ধর্মীয় তাস দিয়ে রাজনীতি না করে উন্নয়নের রাজনীতি যদি কেউ করতো তাহলে আমি তাকে সমর্থন করতাম।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম ডক্টর আব্দুস সালাম শেখ।
আচ্ছা, আপনার আইনজীবী?
সব্যসাচী চট্টোপাধ্যায় এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমার বাড়ি জয়নগর।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, Kolkata.
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।